বিভিন্ন সরকারি সুবিধা আদায়ের দাবিতে পথে নেমে আন্দোলন আশা কর্মীদের। আন্দোলনের কারণে পালস পোলিও টিকাকরণে অংশগ্রহণ করলেন না তারা। ঘটনাটি বীরভূমের রামপুরহাটে। আজ রামপুরহাটের পাঁচমাথা মোড়ে পথ অবরোধ করে অবস্থান বিক্ষোভ করেন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রামপুরহাট স্বাস্থ্য জেলার আশাকর্মীরা। আশাকর্মীদের দাবি, রাজ্য কেন্দ্রীয় সরকার আশাকর্মীদের বঞ্চনা করেছে, তারই প্রতিবাদে আমাদের আন্দোলন। প্রত্যন্ত এলাকায় আশাকর্মীরা গর্ভবতী মহিলাদের চিকিৎসা ও প্রসব প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, অথচ ভাতা বাড়ানো হচ্ছে না, স্থায়ীকরণও করা যাচ্ছে না। আশাকর্মীদের আরও দাবি, সব আশাকর্মীদের অ্যান্ড্রয়েড মোবাইল ফোন দিতে হবে, সমস্ত অতিরিক্ত কাজের উপযুক্ত ভাতা দিতে হবে, পালস পোলিও, ফাইলেরিয়া ইত্যাদির কাজের ভাতা বৃদ্ধি করে নিয়মিত দিতে হবে। এদিন রামপুরহাট শহরে একটি মিছিলও করা হয়। পাশাপাশি আশাকর্মীরা রামপুরহাট স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে তাদের বিভিন্ন দাবি পূরণের দাবি জানান।
আমাদের মূল দাবি হচ্ছে ৪,৫০০ টাকা বেতন আমরা পাই, আমাদের মাসিক ভাতা বাড়াতে হবে। কেন্দ্র রাজ্যের বাজেট হলো, সেখানে কিন্তু আমরা একটা টাকাও পেলাম না, সেখানে অনেকের টাকা বাড়ানো হলো। আমরা অনেক আশায় বসেছিলাম কেন্দ্র রাজ্যের বাজেটে আমাদের হয়তো কিছু বাড়ানো হবে, সেই অপেক্ষায় আমরা বসেছিলাম, কিন্তু সেই অপেক্ষায় আমাদের জল ঢালা হলো, সেই অপেক্ষার অবসান আমাদের হলো না। তাই আমরা ১ মার্চ থেকে কর্মবিরতি করছি। আমরা লাগাতার কর্মবিরতি করে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি পূরণ না হবে। আর অতিরিক্ত কাজের বোঝা চাপানো হচ্ছে, তার জন্য অতিরিক্ত কাজ আমরা করব, কিন্তু অতিরিক্ত কাজের জন্য উপযুক্ত মজুরি দিতে হবে, উপযুক্ত ভাতা দিতে হবে, সময় নির্ধারণ করে দিতে হবে, যখন তখন কাজ চাপানো চলবে না। আর আমাদের যে মাতৃকালীন সুবিধাগুলো দিতে হবে। তারপরে আমাদের পালস পোলিও ফাইলেরিয়া যে কাজগুলো করছি, সেই কাজগুলোর জন্য আমরা পাই সামান্য ৭৫ টাকা, ৯টা টু ৪টে কাজ করে পাই ৭৫ টাকা। সেই ৭৫ টাকায় আমাদের কিছুই হবে না, ৭৫ টাকায় আমরা কাজ করতে পারবো না।
কি কারণে আজকে এই অবস্থা?
আজ আমরা মানে আমাদের ৪,৫০০ টাকা ভাতা বৃদ্ধি করতে মানে আমরা পাই, কিন্তু ওই টাকাটা আমাদের কি সংসার চলে? আমরা তার জন্য আজকে এখানে জমায়েত হয়েছি, ডেপুটেশন মানে এই করতে এসেছি। কর্মবিরতি আমাদের এখন চলছে। আর আমরা এত মানে সব আশাকর্মীর এত বয়স হলে এত কাজের চাপ আমরা নিতে পারছি না, বিধ্বস্ত হয়ে গেছি আমরা সবাই। তাই আমরা ডেপুটেশন আজকে আমরা জমায়েত হয়েছি সবাই মিলে, আমাদের যাতে ভাতাটা বৃদ্ধি হয় আর আমাদেরকে সরকারি স্বীকৃতি দেওয়া হয়, সরকারি কাজে স্বীকৃতি দেওয়া হয়।
কোথায় ডেপুটেশন দেবেন?
আজকে ডেপুটেশন তো না, আজকে আমরা জমায়েত হতে এসেছি, বিক্ষোভ সমাবেশ অবরোধ হওয়ার লেগে।
কি নাম আপনার?
আমার নাম সুমিতা বিশ্বাস।
আমার নাম রনি রয়, রামপুরহাট ২ নম্বর ব্লক আশা। আমাদের ধাপে ধাপে বেতন দেওয়া হচ্ছে, আমাদের স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি চাই আমরা। প্রথম কথা হচ্ছে সমস্ত কাজ আমাদেরকে দিয়ে করানো হচ্ছে, একদম পালস পোলিও থেকে শুরু করে কোথায় হাই স্কুলের পরীক্ষা ডিউটি, তারপরে ইলেকশন ডিউটি দেবে বলছে, তারপরে স্পোর্টস ডিউটি, দুয়ারে সরকার ডিউটি। কেন আমরা এত ডিউটি করবো? করোনার সময় আমরা অক্লান্ত হয়ে পরিশ্রম করেছি, আমরা কেন সব কাজ করব? সব কর্মীদের থেকে আমাদের বেতন কম, কেন সেটা মানবো? ৪,৫০০ টাকা ভাতা কারো সংসার চলে বলুন?
আর সমস্ত আধিকারিকদের মানে আমাদেরকে একতা
আজকে আমরা কর্মবিরতি নিয়েছি। আমরা চাই আমাদের বেতন বৃদ্ধি হোক, 26,000 টাকা বেতন করা হোক, আর সামাজিক স্বীকৃতি স্বাস্থ্যকর্মী হিসেবে সব থেকে নিকৃষ্ট কাজ আমরা করছি।
সব থেকে নিকৃষ্ট কাজ। আর একটা কাজ আছে,
আমরা কাজের চাপ আমাদের উপর বাড়িয়ে যাচ্ছেই, মানে সব কাজ আশারা করবে কেন?
আশা কর্মীদের একটা সব থেকে নিকৃষ্ট কাজ।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।